Hello everyone, welcome to the channel. আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স মানে CISF এর তরফ থেকে প্রকাশিত নতুন একটি রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ কনস্টেবল অ্যান্ড তোমাদের যে driver constable cum pump operator রয়েছে তাদের জন্য এখানে রিক্রুট করা হচ্ছে। তো এই দুটি পোস্ট মেনলি রয়েছে। তো এখানে টোটাল কিন্তু হাজারেরও বেশি শূন্যপদ রয়েছে। তো যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। বাকি বিস্তারিত আলোচনা করবো, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। তো ডেট অফ সাবমিশন দেখতে পাচ্ছ অনলাইন অ্যাপ্লিকেশনের তিন দুই থেকে চালু হচ্ছে, মানে এখনও কিন্তু তোমাদের হাতে সময় রয়েছে, এখনও অ্যাপ্লিকেশন চালু হয়নি। অবশ্যই কিন্তু নোটিফিকেশনটি একবার টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করে নিয়ে দেখতে পারো। অ্যান্ড তোমাদের লাস্ট ডেট রয়েছে চার তিন দু হাজার পঁচিশ। তো ক্লোজিং ডেটটা আবার বলে দেওয়া রয়েছে রাত্রি বারোটার আগে পর্যন্ত কিন্তু চলবে। তো এখানে বেসিক্যালি মেল ক্যান্ডিডেট যারা রয়েছে তারাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ইন্ডিয়ান সিটিজেন। অ্যান্ড তোমাদের পে লেভেল থ্রি রয়েছে, ম্যাট্রিক্স তোমরা দেখতে পাচ্ছ একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো পর্যন্ত কিন্তু রয়েছে। এরপর এখানে ন্যাশনালিটি দেওয়া রয়েছে আর ভ্যাকেন্সিসগুলো দেখতে পাচ্ছ কনস্টেবল অ্যান্ড ড্রাইভার, তারপরেরটাও কনস্টেবল মানে ড্রাইভার কাম পাম্প অপারেটর। তো তার ক্ষেত্রে ভ্যাকেন্সিগুলো এখানে দেখতে পাচ্ছ ক্যাটাগরি ওয়াইজ দেওয়া রয়েছে। তো যার যেটা কাস্ট রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই তোমরা দেখে নেবে। টোটাল যে ভ্যাকেন্সি রয়েছে প্রথমটির ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ আটশো পঁয়তাল্লিশটি, দ্বিতীয়টির ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ দুইশো উনআশিটি ভ্যাকেন্সি রয়েছে। আর ইন টোটাল তোমরা দেখতে পাচ্ছ এগারোশো চব্বিশটা। আর এক্স সার্ভিসম্যান যে রিজার্ভেশন রয়েছে সেগুলো তোমরা এক্সট্রা দেখতে পাচ্ছ একশো তেরোটা রয়েছে। এরপরে তোমাদের যে ফিচার্সগুলো রয়েছে মানে কীভাবে তোমাদের সিলেকশন হয়ে থাকবে, তো দেখতেই পাচ্ছ মানে অনলাইন মাধ্যমে তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে। তোমরা অফিসিয়াল ওয়েবসাইট যে রয়েছে CISF এর সেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এই অফিসিয়াল পোর্টালে গিয়ে কিন্তু তোমাদের অনলাইন মাধ্যমে অ্যাপ্লাইটি করতে হবে, আদার্স কোনো মোডে কিন্তু তোমরা অ্যাপ্লাইটি করতে পারবে না। বাকি সমস্ত যে কানেকশন রয়েছে বা কমিউনিকেশন বা অ্যাডমিট কার্ড থেকে শুরু করে সমস্ত ডিটেলসগুলো সেগুলো কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে। আর সিলেকশন তোমাদের যে রয়েছে সেটা কিন্তু হয়ে থাকবে পিইটি বা পিএসটি, তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশন, তারপরে ট্রেড টেস্ট অ্যান্ড তারপরে কিন্তু ওএমআর বা সিবিটি টেস্ট যে হয়ে থাকবে, মানে যেটা রিটেন এক্সাম তোমরা বলছো তো সেটাই হয়ে থাকবে। তারপরে তোমাদের এখানে ল্যাঙ্গুয়েজ দেওয়া রয়েছে হিন্দি অথবা ইংলিশ। আর এরপরে কিন্তু তোমাদের যে ডিটেল মেডিকেল এক্সাম রয়েছে আর রিভিউ মেডিকেল এক্সাম রয়েছে তো সেগুলোই কন্ডাক্ট করানো হবে। তো এই কয়েকটি প্রসেসের মাধ্যমে কিন্তু তোমাদের রিক্রুট করা হচ্ছে একটি পার্মানেন্ট ভ্যাকেন্সিতে। তো এরপরে তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে। তো এজ লিমিট তোমরা দেখতে পাচ্ছ একুশ থেকে সাতাশ বছর পর্যন্ত রয়েছে। কাট অফ তোমাদের কিন্তু চার তিন দু হাজার পঁচিশ মানে যেটা লাস্ট ডেট রয়েছে সেই অনুযায়ী নেওয়া হবে। বাকি এখানে তোমাদের যে গভর্নমেন্ট সার্ভেন্ট রয়েছে যারা CISF এর বিভিন্ন ধরনের র্যাঙ্কে রয়েছে, যেমন কনস্টেবল, ফায়ার কনস্টেবল, জিডি, তো এই সমস্ত ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের ক্ষেত্রে এখানে চল্লিশ বছর পর্যন্ত কিন্তু এজ লিমিট দেওয়া রয়েছে। তারপরে বাকি যারা ভিকটিম রয়েছে গুজরাতের তাদের ক্ষেত্রেই বলা রয়েছে। তো এগুলো বলে লাভ নেই, কারণ ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রেই সবাই দেখবে এই ভিডিওটি। তো এখানে এসসি এসটি যারা রয়েছে তাদের ক্ষেত্রে পাঁচ বছরের ছাড় দেওয়া হবে অ্যান্ড তোমাদের থ্রি ইয়ার্সের ছাড় দেওয়া হবে ওবিসি যারা ক্যান্ডিডেট রয়েছে তাদেরকে। তো এগুলো যেমনটা হয়ে থাকে সরকারি গাইডলাইন্স অনুযায়ী ঠিক তেমনটাই রয়েছে। এরপরে রয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশন। তো কোয়ালিফিকেশনে শুধুমাত্র ন্যূনতম মাধ্যমিক পাশেই এলিজিবিলিটি রয়েছে। তো তোমরা কিন্তু সবাই মাধ্যমিক পাস রয়েছো অ্যান্ড এর সমান যদি কোনো কোয়ালিফিকেশন থাকে তোমাদের তাহলেও কিন্তু হবে। আর এডুকেশনাল যে সার্টিফিকেট বা তোমাদের যে রেজাল্টগুলো রয়েছে সেগুলো কিন্তু স্টেট বোর্ড অথবা সেন্ট্রাল বোর্ডের আন্ডারে থাকতে হবে, এগুলোই মেনলি বলা রয়েছে, আর তেমন কিছু নেই। ড্রাইভিং লাইসেন্স যেটা রয়েছে, তো ড্রাইভিং লাইসেন্সের ব্যাপারটা এখানে তোমরা দেখতে পাচ্ছ heavy motor vehicle, light motor vehicle বা যে মোটর সাইকেল রয়েছে তার ড্রাইভিং লাইসেন্স তোমাদের থাকতে হবে। আর ড্রাইভিংয়ের একটা এক্সপিরিয়েন্স তোমাদের এখানে চাওয়া হয়েছে থ্রি ইয়ার্সে। তো থ্রি ইয়ার্সে তোমাদের কিন্তু এক্সপিরিয়েন্সটা এখানে স্পেসিফিক বলা রয়েছে, তো তোমরা এখানে দেখতে পাচ্ছ। তারপরে কিন্তু তোমাদের যে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড রয়েছে, তো ফিজিক্যাল স্ট্যান্ডার্ডে ক্যাটাগরি ওয়াইজ তোমাদের স্ট্যান্ডার্ড রয়েছে। তো দেখতে পাচ্ছ general, E W S, S C and O B C যারা রয়েছে তাদের ক্ষেত্রে এখানে হাইট একশো সাতষট্টি রয়েছে অ্যান্ড চেস্টটা তোমরা দেখতে পাচ্ছ মিনিমাম আশি, আর এক্সপেনশন তোমাদের পাঁচ সেমি রয়েছে। তো যাই হোক, এখানে আদার্স যারা রয়েছে তাদের ক্ষেত্রে এখানে বলা রয়েছে তো একশো ষাট সেমি অ্যান্ড তোমাদের আটাত্তর সেমি চেস্ট, ফাইভ তোমাদের এক্সপেনশন। এরপরে রয়েছে how to apply. তো how to apply তেমন কিছু নেই, তো যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। আর অ্যানেক্সার ওয়ানে আর টুতে তোমাদের সমস্ত ডিটেল বা স্টেপগুলো দেওয়া রয়েছে, সেগুলো তোমরা অবশ্যই একবার দেখে নিতে পারো। বাকি তোমাদের যে রিক্রুটমেন্ট সেক্টর রয়েছে সেগুলো এখানে দেওয়া রয়েছে। তো স্টেট ওয়াইজ সমস্ত রিক্রুটমেন্ট সেক্টরগুলো দেওয়া রয়েছে। তো ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে তোমরা দেখতে পাবে এই যে আন্দামান নিকোবর, সিকিম অ্যান্ড তোমাদের ওড়িশা, ওয়েস্ট বেঙ্গল। তো এটি কিন্তু পড়ছে নর্থ ইস্টার্ন রিজিয়নে। আর তোমাদের যে অ্যাড্রেসটা রয়েছে সেখানে দেখতে পাচ্ছ কলকাতার মধ্যে একটা অ্যাড্রেস রয়েছে। তোমাদের কিন্তু একটা অ্যাপ্লিকেশন ফি চার্জ করা হচ্ছে একশো টাকা। তো অ্যাপ্লিকেশন ফি যেটা রয়েছে একশো টাকা অ্যাপ্লিকেশন ফি চার্জ করা হচ্ছে U R, E W S and O B C candidate যারা রয়েছে তাদের ক্ষেত্রে। বাকি S C, S T, ex serviceman যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকমের অ্যাপ্লিকেশন ফি চার্জ করা হচ্ছে না। থ্রু অনলাইন মাধ্যমেই তোমাদের কিন্তু ফি পেমেন্ট করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ credit card, RuPay, debit card সমস্ত কিছু মাধ্যমেই রয়েছে। এরপর এখানে তোমাদের রিক্রুটমেন্ট প্রসেস রয়েছে। তো ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের মধ্যে যেগুলো রয়েছে হাইট বার্স টেস্ট, তারপরে তোমাদের যে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট রয়েছে দেখতে পাচ্ছ আটশো metre and long jump, high jump. তো এখানে দেখতে পাচ্ছ আটশো মিটার তোমাদের কিন্তু তিন মিনিট পনেরো সেকেন্ডের মধ্যে কমপ্লিট করতে হবে। আর তোমাদের লং জাম্প রয়েছে এগারো মিটার অ্যান্ড হাই জাম্প রয়েছে তিন ফিট ছয় ইঞ্চি। তো যাই হোক, এখানে তোমাদের তিনটা চান্স দেওয়া হবে। তো এগুলো তোমরা অবশ্যই দেখে নেবে। নোটিফিকেশনটি আমার টেলিগ্রাম চ্যানেলে রয়েছে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। এরপরে ডকুমেন্টেশন রয়েছে, তো ডকুমেন্টেশন এখানে সমস্ত কিছুই দেওয়া রয়েছে। তোমাদের সার্টিফিকেট থেকে শুরু করে date of birth, licence and তোমাদের কাস্ট সার্টিফিকেট সমস্ত কিছু এখানে দেওয়া রয়েছে। সমস্ত কিছুই কিন্তু এখানে লাগবে। এরপরে রয়েছে ট্রেড টেস্ট। তো যারা যারা কোয়ালিফাই করবে যে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট বা ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট রয়েছে সেগুলো, তো তারপরে কিন্তু তোমাদের যে ট্রেড টেস্ট রয়েছে সেটার জন্য ইনভাইট করা হবে। তোমরা দেখতে পাচ্ছ ড্রাইভিং টেস্ট তোমাদের রয়েছে, লাইট মোটর ভেহিকেল অ্যান্ড তোমাদের হেভি মোটর ভেহিকেল, তারপরে তোমাদের যে প্র্যাকটিক্যাল নলেজগুলো রয়েছে মোটর রিলেটেড, তো সেগুলো নিয়েই এখানে এক্সামটা হবে। তো টোটাল মার্কস অ্যান্ড তোমাদের কোয়ালিফাইং মার্কস রয়েছে, সমস্ত কিছুই তোমরা দেখতে পাচ্ছ। এরপরে তোমাদের যে রিটেন টেস্ট রয়েছে ওএমআর বা সিবিটি টেস্ট যে কোনো একটি হতে পারে। তো এখানে সমস্ত কিছু বলা রয়েছে। তো বেসিক্যালি এখানে তোমাদের একশো মার্কস রয়েছে অ্যান্ড তোমাদের প্রত্যেকটি অ্যান্সার কিন্তু এক মার্ক করে রয়েছে, মানে টোটাল একশোটি কোয়েশ্চেন থাকছে। এখানে তোমাদের পার্ট অ্যান্ড তোমাদের সাবজেক্টগুলো দেওয়া রয়েছে। তো জেনারেল নলেজ আর অ্যাওয়ারনেস, জেনারেল ম্যাথামেটিক্স, তারপরে অ্যাপটিটিউড, তারপরে রয়েছে যে অবজারভেশন বা ডিস্টিংগুইশ, তারপরে বেসিক নলেজগুলো রয়েছে যে ভাষা নিয়ে, ইংলিশ অথবা হিন্দি নিয়ে, তো সেগুলো বিশেষে এখানে একশোটি কোয়েশ্চেন অ্যান্ড একশো মার্কস রয়েছে। টোটাল দু ঘন্টা সময় পেয়ে থাকবে তোমরা। এখানে কিন্তু কোনো রকমের নেগেটিভ মার্কিং নেই, তোমাদের এটা স্পেসিফিক বলা রয়েছে। আর কোয়ালিফাইং মার্কস তোমরা দেখতে পাচ্ছ ইউআর, ইডব্লিউএস, এক্স সার্ভিসম্যান যারা রয়েছে তাদের ক্ষেত্রে পঁয়ত্রিশ পার্সেন্ট, আর তোমাদের এসসি, এসটি, ওবিসি যারা রয়েছে তাদের ক্ষেত্রে তেত্রিশ পার্সেন্ট মার্কস চাওয়া হয়েছে। তো এরপরে অ্যানেক্সার ওয়ান চলে আসলাম। তো এখানে তোমাদের যে ফর্ম ফিল আপের রেজিস্ট্রেশন রয়েছে সেটাই বলা রয়েছে। তো ওয়ান টাইম রেজিস্ট্রেশন তোমাদের করতে হবে, যারা করে রাখছো তাদের কিন্তু এই পার্টটা নয়। তো এখানে তোমাদের রেজিস্ট্রেশনের সমস্ত প্রসেসগুলো দেওয়া রয়েছে, এই অফিসিয়াল মাধ্যমেই কিন্তু তোমাদের সমস্ত কিছু করতে হবে। ওয়েবসাইটটি তোমরা দেখতে পাচ্ছ, এখানে লগ ইন, তারপরে রেজিস্ট্রেশন, এই সমস্ত বাটনগুলো ক্লিক করতে হবে। সমস্ত স্টেপটাই কিন্তু পার্ট বাই পার্ট দেওয়া রয়েছে। তো এটা হচ্ছে তোমাদের রেজিস্ট্রেশনের, তারপরে অ্যানেক্সার টু যেটা রয়েছে, তারপরে সেটাই কিন্তু তোমাদের যে ফর্ম ফিল আপ রয়েছে সেটার সমস্ত প্রসেস এখানে দেওয়া রয়েছে। তো তোমরা কিন্তু যারা যারা কোথাও যদি আটকে যাও তাহলে কিন্তু অবশ্যই অ্যানেক্সার টুটা দেখে নিতে পারো। তো এখানে এরপরে সমস্ত যে সার্টিফিকেট ফরম্যাটগুলো রয়েছে সেগুলোই দেওয়া রয়েছে। তো এই সার্টিফিকেট ফরম্যাটগুলো কিন্তু তোমরা ইউজ করবে, বাকি এরপরে আর তেমন কিছু নেই। তো যাই হোক, এই হচ্ছে সমস্ত ডিটেলস। তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এরকমই নতুন নতুন জব আপডেটগুলো পাওয়ার জন্য। আর এরপর দেখা হচ্ছে পরবর্তী নেক্সট নতুন জব আপডেটের সাথে।